ঢাকা ঢাকা কি কিছুর জন্য বিখ্যাত জানেন ঢাকা কি શેে বিখ্যাতও চৌদামি পুরান ঢাকা নিয়ে বলি পুরান ঢাকা কিছুর জন্য বিখ্যাত হ্যাঁ কোন তো ঢাকার যারা আছেন পুরান বিশেষ করে পুরান ঢাকার ভাইরাংসার রাইট কি রং ন অবশ্যই বলে যাবেন তো আমরা ধাদায় চলে যাই প্রথম প্রশ্ন আপনাদের জন্য মানুষ কখন বাবা কেউ ভাই বলে ডাকে বিপদে পড়লে বাবাকে ভাই বলে নাকি আমি আমরা জানি বিপদে পড়লে যে করে বাবা বলে প্রশ্ন হচ্ছে মানুষ কখন বাবা কেউ ভাই বলে ডাকে তো দর্শক বলে যাবেন মানুষ কখন বাবা কেউ ভাই বলে ডাকে সেকেন্ড প্রশ্ন দাদা দেয় একবার আর বৌদি দেয় বারবার কি হবে এটা হিন্দু ধর্মে প্রচলিত বেশি কেন সিঁদুর বলেন তো কারণ বিয়ের সময় আপনার দাদারা মানে সিঁদুর তো একবার পরাই দেয় আর বডি সারা বছর পরে না হ্যাঁ आंसर রাইট সেকেন্ড প্রশ্নের आंसर একদম 100% রাইট তো তিন নম্বর প্রশ্ন যাই কোন রোগের সাথে একটি মেয়ের নামের মিল আছে একটা রোগ আছে যে রোগের সাথে একটা মেয়ের নামে মিল আছে কোন রোগ এটা

সিঞ্জি চালান আপনার আপনি যখন গাড়ি গাড়িটি স্টার্ট করছেন তখন দুইজন যাত্রী ছিল কিছু দূর যাওয়ার পরে দুজন যাত্রী নেমে গেছে আবার কিছু দূর যাওয়ার পরে একজন যাত্রী উঠছে ঠিক আছে আবার কিছু দূর যাওয়ার পরে খালি এখন বলেন ড্রাইভারের বয়স কত ড্রাইভারের বয়স কি ম্যা আপু

আছে বাংলাদেশে নাই কলকাতায় দুইটা আছে ভারতে নাই আপু শুধু এটা আচ্ছা এইটা আমি দর্শকের জন্য রেখে গেলাম শেষ প্রশ্ন করব আপনাদের একটা শেষ প্রশ্ন হয়ে গেছে চান্স দিচ্ছি আমি একটা ঠিক আছে পৃথিবীতে কাগজের তৈরি সবচেয়ে দামি বইয়ের নাম কি

আপনি কি হাজবেন্ড নাকি অন্য কেউ আচ্ছা ভাই বোন ঠিক আছে আপনারা টিকটকার টিকটক করেন একসাথে ভালো অনেকে হয়তো নেগেটিভ ভাবে নাই তবে পজিটিভ নয় ঠিক নাকি ঠিক আছে আমরা হচ্ছে আপনাকে একটা ছোট একটা কোশ্চেন করব সেটা মনে আপনার আপনি তো ফোন ইউজ করেন আপনাকে বললাম আপনি ফোন ইউজ করা বন্ধ করবেন নয়তো আপনার হাজবেন্ডকে ছেড়ে দিবেন যে কোন একটা রাখতে হবে কোনটা রাখবেন আমি ফোন ছেড়ে দেব হাজবেন্ড রেখে দিবেন খুব ভালোবাসেন মনে হয় হ্যাঁ ভালোবাসি লাভ ম্যারেজ না এনগেজমেন্ট লাভ ম্যারেজ এই কারণেই খুব ভালোবাসে থ্যাংক ইউ দর্শক শ্রোতা যারা ভিডিওটি দেখলেন দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো ভালো থাকবেন আলাইকুম